যেমন ক্রিয়েটিভ কাজের মধ্যে রয়েছে Canva, graphics design, video editing. Video editing আপনার অবশ্যই ক্রিয়েটিভ হতে হবে। video editing একটা video দেখে আমাদের বুঝতে হবে এই ভিডিওটাকে আমি কিভাবে edit করলে আরো সুন্দর আকর্ষণীয় হবে। আমি একটা ডিজাইন করছি, আমার কিন্তু চিন্তা শক্তি, কল্পনা শক্তি হাই হতে হবে, ভালো হতে হবে, আমাকে ক্রিয়েটিভ হতে হবে যে এই ডিজাইনটাকে আমি আরো কত সুন্দর করে ফুটিয়ে তুলতে পারি। সেমভাবে আপনি যদি টেকনোলজি নিয়ে চিন্তা করেন যে টেকনোলজি আপনার ভালো লাগে, সেক্ষেত্রে আপনি কি ওয়েব ডেভেলপমেন্ট, তারপর এআই টুলস, কোডিং, এই ধরনের বিষয়গুলো নিয়ে আপনি ঘাটাঘাটি করেন, এই বিষয়গুলো দেখতে পারেন। এরপর হচ্ছে কমিউনিকেশন ও মার্কেটিং। কমিউনিকেশন ও মার্কেটিং আপনি কেমন, আপনি কি কমিউনিকেশন স্কিল ভালো, আপনি কি কথা বলতে পারেন, পাবলিক স্পিকিং মানে আপনার ভালো, এই জিনিসগুলো যদি আপনার ভালো হয়ে থাকে তাহলে আপনি কি করবেন, digital marketing, social media marketing, copy writing, বিভিন্ন ধরনের কাজগুলো রয়েছে, এগুলোর দিকে দেখতে পারেন। এই কাজগুলোর কিন্তু অনেক বেশি চাহিদা বর্তমান সময়ে। এরপর হচ্ছে ইংরেজিতে লেখালেখি। আপনি যদি ভালো ইংরেজিতে লেখালেখি করতে পারেন, আপনার যদি ইংরেজি ভালো বুঝেন, তাহলে আপনি কন্টেন্ট রাইটিং এই কাজগুলো দেখতে পারেন, ব্লগ রাইটিং দেখতে পারেন, ট্রান্সলেশনের কাজ রয়েছে। এই ধরনের কাজ আপনি যদি গিয়ে সার্চ করে দেখেন সোশ্যাল মিডিয়ায় বা আপনি ইউটিউবে, গুগলে, এমনকি ফ্রিল্যান্সিং যে মার্কেট প্লেসগুলো রয়েছে সেগুলোতে গিয়ে যদি সার্চ করে দেখেন, দেখবেন অসংখ্য কাজের চাহিদা এবং মানুষ কি ধরনের কাজ পাচ্ছে সেটার একটা ধারণা পাবেন।